আয়ো বাড়ি দিবে ভাবে ভাবে বাড়ি
লুকা খাবে।
তো একটা যে তোর গোটা
দিছি বাজারে নিয়ে দেন গা, ক টাকা কেজি দাম উঠছে দেখেন গা।
ব্যাগের নিয়ে ছুটা করো।
লে আর কথা বলিস না, দে ঢাল।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি নতুন ব্লগে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো চায়না জালে কি কি মাছ ধরা হয় এবং সেগুলোতে কি কি মাছ পড়ে। সকাল সকাল তাই চলে এসেছি পদ্মা নদীর চরে। টিবাঁধ, ওই যে পিছনে টিবাঁধ দেখা যাচ্ছে, টিবাঁধের নিচে যে নদী, সেই নদীতে আমরা এখন চলে এসেছি জেলে ভাইদের সাথে। তারা আর কিছুক্ষণের মধ্যেই মাছের জালগুলো আস্তে আস্তে তুলবে এবং সেটার প্রক্রিয়া কিভাবে ফেলে, কিভাবে মাছ ধরে এবং মাছগুলো কিভাবে কালেক্ট করে সবগুলো কিন্তু আস্তে আস্তে দেখানো হবে। সে পর্যন্ত তারা আপনারা সবাই সাথে থাকুন। খুব শীঘ্রই দেখতে পাবেন যে তারা কিভাবে এই মাছগুলো কালেক্ট করছে। এখানে খোঁজা হচ্ছে আস্তে আস্তে, যেগুলো ফেলানো হয়েছে সেগুলো এখন খুঁজছে, আর আস্তে আস্তে খুঁজে ফেলে সেগুলো এখন তোলা হবে।
কার ওইটা বোকা চোদার বেটা ওইটা আর আমাদের না ছেড়ে দে। স্টরাই 2 লিটারের বোতল, 2 লিটার।
এটা নতুন দড়ি,
এটা এটা
অতপর চিহ্ন দেওয়া দড়ি পাওয়া গেছে। এগুলো সব হাতে, এই বোতলগুলোই চিহ্ন, যেগুলো দিয়ে কিন্তু তারা ফেলে রাখে। এখন আস্তে আস্তে তোলা হচ্ছে। প্রথমেই শুরু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে চাইনার গুদ মারে আর বোতল দেখি আমাকে দে। মাছ ছাড়।
ঠিক আছে,
নৌকাটা সোজা করে দে।
ঘুরাবো।
হল করে বের কর মাছ। আমি কি পাগলা হয়ে গেলাম না তুই পাগলা হয়ে গেলি? কিছুই বুঝছি না আমি। জিনিসটা সোজা করে রাখছি, তুই খালি গোদ মারে উল্টে পাল্টে শেষ করে দিছিস। কিন্তু পানি কমা হাতেতে, 4 মণ পানি দিয়েছিস।
ঢালা হয়ে গেল।
ওই কি তোমার আগে? এই রে শালা ট্যাবলেট খোল। হ্যাঁ, এই বাচ্চা দিয়ে বাঁধলেন, কত টাইট দিয়ে বাঁধবেন। এই গিটটা না মারলে চাই না ছুটে যাবে। আগে একটা গিট দিতে হবে। ধর রে, টান টান ধরে পারলে ধর, বান গিট খোল ঝেড়ে তারপরে দিলে মাছ গেলে পালা না ফেলে আর ভিতর বড় পাইলে গেলে ভরেন। সবে হলে শিখে দিতে হবে, তুমি নতুন এসছেন।
না একটা ঝাঁকিয়ে মতো হবে।
ওপর রাখলে গেলে বানলেন।
একটার সাথে একটা গিট দেওয়া থাকে, প্রতিটা চায়না জালের একটা নির্দিষ্ট অংশের পরে কিন্তু এই গিটটা দেওয়া থাকে। ওখান থেকে তারা এই অংশটা আলাদা করে ফেলে গিট দিয়ে, ছোট ছোট করে গিট দিয়ে এগুলো আলাদা আলাদা করে ফেলে।
হ্যালো,
প্রচুর পরিমাণ শামুক উঠছে, শামুকের সাথে তারা একসাথে সব এখন জমা করছে, পরে আলাদা করবে।
তুই দয়াকে যেগুলো দেখ, চুড়ার গুদ মার সবগুলো উল্টে পাল্টে করে রেখে দিয়েছিস। এই চুড়াটা কি করে রেখেছিস, ওই মাথাটা কি করে রেখেছিস?
আবার যখন ধরা হয়ে যাবে একটার সাথে আর একটা গিট মেরে ঠিক আলাদা আলাদা করে আবার দিয়ে দেওয়া হচ্ছে।
এই মাছ আছে এটাতে, ট্যাবলেট মেশালে এলেছে। টান তুই ওটা ধর, মুখ আসছে
তারা একটার সাথে আর একটা সংযুক্ত থাকে, যখন বেশি হয়ে যায় শামুক এবং মাছের অংশ তখন একটা গিট মেরে সেখানে আলাদা করে নেওয়া হয়। দিয়ে আস্তে আস্তে এই মাছগুলো কিন্তু ধরে কালেকশন করা হয় এখানে, সম্পূর্ণ নদীর উপরেই এসবগুলো চলছে, সম্পূর্ণ নদীর উপরে, দূর নদীর পাড়। আর এখানে চলছে এই মাছ ধরার ব্যবস্থা। আপনারা যারা দেখছেন এখানে টাটকা, একদম টাটকা সব মাছ ধরা চলছে।
ফুল
চলছে নদীর মাঝখানে আছে একদম মাছ ধরা।
ছাড়তে হবে আগে, গুদ পাতলা করতে হবে ছেড়ে। বললেন এবার খুলবেন নি
অতিরিক্ত শামুক হয়ে যাওয়ার ফলে সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে নদীতে ফেলে দেওয়া হচ্ছে, পাশাপাশি মাছগুলো ছেঁকে নিয়ে।
ধর।
চলছে মাছ সর্টিং, মানে মাছ আলাদা আলাদা করে ফেলছে এখন ভাইরা। ওখান থেকে মাছ নিয়ে সব হাঁড়িতে রাখা হচ্ছে। ভাই এবার একটা ঠ্যাঙালা চিংড়ি পেয়েছে, দেখা যাক। ঠ্যাংলা বেলাও আছে,
মেলা মেলা
দাঁড়াও, ধরছি এটা ঝাড়িয়াকে।
বড় চিংড়ি, ঠ্যাঙালা চিংড়ি। কি নাম এটা? ঠ্যাঙালা চিংড়ি, ঠ্যাং
ঠ্যাং।
বল আছে।
বলদা চিংড়ি। আর এটা কি? এটা
ইঠা।
এই যে সেই ইঠা, হারিয়ে যাওয়া ইঠা, অনেকদিন পর দেখা মিলল।
এই তোর কিন্তু কাজ কারবার একদম উল্টা পাল্টা। এই জায়গাটা টান নিয়ে জায়গা ওই মাথাটা খেলে হবে।
ইঠাটাকে একটু লাড়া দাও, মরে গেল নাকি?
হ্যাঁ ঠিক আছে। ডিমালা চিংড়িটা ধর আগে, এটা তুল, আর ধর, ধরে ওই জাল লাগা।
এক সাইড দিয়ে মাছগুলো নেওয়ার পরে সেগুলো আবার ওই একই স্টাইলে ধীরে ধীরে আবার নদীতে ফেলে দেওয়া হচ্ছে আগামীকালের জন্য। স্টোর না দিয়ে অল্প অল্প করে খেওয়া টানা হচ্ছে বৈঠা দিয়ে, আর সেগুলো সোজা সোজা করে টান টান করে আবার একই স্টাইলে ফেলিয়ে দেওয়া হচ্ছে। যেভাবে তোলা হলো মাছ কালেকশন করার পরে সেগুলো আবার নদীতে ফেলিয়ে দেওয়া হচ্ছে। প্রায় শেষের দিকেই প্রথম স্টেপের জালটা মাছ ধরা এবং আবার পুনরায় নদীতে ফেলা প্রায় সম্পূর্ণ হয়ে গেল। প্রথম অপশনটা হয়ে গেল।
আর এই বোতল হচ্ছে চিহ্ন, এই জাল যে এদের বা এখানকার, সেটার চিহ্ন হচ্ছে বোতল।
লুজ দিয়ে দেবো নাকি একটু?
না না, লুজ দিলে একবার ঠিক আছে।
স্টার দে।
নির্দেশনা দিচ্ছে ভাই। আর চায়না জালে মাছ ধরার এটা একটা সুবিধা যে এক সাইড দিয়ে ধরার পরে সেগুলো পরিষ্কার করে আবার নদীতে ফেলে দেওয়া হলো আগামীকালের জন্য। চায়না জাল কেমন হয় সেটা বাস্তবে দেখলে আপনারা একটু বুঝতে পারবেন। এটা একটা মাথার অংশ, আর এটা সোজা চলে যাচ্ছে, সোজা চলে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, এই তো। এটা সম্পূর্ণ কিন্তু একটা চায়না জালের অংশ, যেখানে মাছ এখানে ঢুকলে আর বের হওয়ার অপশন নাই। মাঝখানের অংশটা একটু মোটা আর বাম ডানটা কিন্তু চিকন। এটা কত ফিট হতে পারে? কত ফিট টোটাল?
100 ফিট।
এগুলো মোটামুটি বলা যায় যে 100 ফিট মতো লম্বা হয় এক একটা চায়না জাল।
ওস্তাদ চিংড়ি ধরেন, এ ওপরে ইয়ে আছে।
গেলে তো একটা দে তোরা গোটা
পড়ে আছে, পড়ে আছে, পড়ে আছে।
কি লাগাইলো এরা রে?
তুই পাশে চলে আয়। আমি পাচ্ছ
মাছ ঢালাটা দেখিলি তাহলে তাহলে বিড়ি লে দিবা।
আপনি যদি নেন 800 টাকা কেজি নেবো গড়ান যা আছে এখানে।
কত?
800 টাকা কেজি। বাদ দেন কালকে ঘুনসি ঘুনসি আর চিংড়ি গেলা আর কালকে 1200 টাকা কেজি বেচেছি, বুঝতে পেরেছেন?
এই মিয়া তুমি হোল পাগলা হয়েছো, এখানে 3 কেজি চিংড়ি বার হবে বোকা চোদা হোল
নিতে হবে না ভাই, আপনি লিয়েন না।
মাছ। আমি ঝাল নিয়েছিলাম না, এখানে 3 কেজির উপর চিংড়ি বার হবে। কাইনে চুদি লাভ হবে না, গাছের দরকার নেই, বাজার নিয়ে যাও মাছগুলো আজকে।
নিয়ে আছে
এখানে যদি 1000 টাকা কেজি বলে মাছ দিও না বলে দিচ্ছি। তিনটে ইঠাই 1700 টাকা দাম যাবে। তো এটা কি জানো?
সেটা দেখা বাবু, দুই বাইম মাছ পেয়েছে,
ভাই জি ভাই,
তিনটে ভাই
তিনটে বাইম আছে। খুব ডেঞ্জার বাইম, লাফ মারবে, তাই ওকে সরাসরি
ব্যাগের মধ্যে
ব্যাগের মধ্যে।
ব্যাগটা একটু দেখা দিবি,
800 টাকা দিয়ে গেলাম।
ব্যাগটা ভাগ কর একটু,
মাছগুলা দেবো বের করো তো।
ঠিক আছে। আর এই সাপের বাচ্চাগুলোকে নিয়ে সেটা ফেলবে না, থাকবে ওগুলো।
এগুলো খেলবি খেলতে
এগুলো এগুলো আপনার মোবাইলের ভিতরে ভরে দিলেন।
কি ওটা?
এগুলো খেলতে মানে
এগুলার থেকে ইয়া হয়, কুচে হয়, ইয়া হয় বামুস
এই রাজা ওই
কি হয় এগুলা থেকে?
বামুস বামুস। যে ইয়া আসুক আমি দেখছি না, না
নদীর টাটকা পুঁটি
দিয়ে দাও ওর ভিতরে।
না না, ওর ভিতর দেওয়া যাবে না।
থাক এখানে, সমস্যা নেই।
উঠে গেলে নিয়ে যাই খেলে
চলছে মাছ বাছাই,
ঝোল খালি
ছোট বড় সব মাছ আলাদা আলাদা করে ফেলা হচ্ছে এখন।
চিংড়ি গুলো হাতে হাতে বাছ, হাতে পাতে সব মাছ বেছে।
ইটের বাচ্চাটা ধরো তুমি তো, কালো করে দেখো।
এটা এগুলো
হ্যাঁ, এটা ইটে না, না ইটে?
হ্যাঁ, এটা এটা এটা
উঠে উঠে
হ্যাঁ, এটা ইটে ছেড়ে দিলে যে
জানছে আছে
কিভাবে গুলো লাগে।
আর চিংড়িটা ধরতে পারো এটা।
সাদা
এই আমাদেরকে সিগারেট দিচ্ছেন না কেন?
মাছ ধরা হয়ে গেছে। এখন ভাইরা এই মাছ নিয়ে চলে যাবে
ব্যাগ কই ব্যাগ?
ব্যাগ আছে।
বাজারে। বাজারে এই মাছগুলো তারা বিক্রি করে।
গোল্ড ডিপ খাবে বলছে যে, গোল্ড ডিপ দাও।
আমাকে লে তাহলে আমি দিব টাকা রে তোদেরকে।
যে জানলে তিনটে ইঠা দিচ্ছি, বাজারে নিয়ে দেন গা, ক টাকা কেজি দাম উঠছে দেখেন গা।
ব্যাগের নিচ ফুটা করো।
লে আর কথা বলিস না, দে ঢাল।
ও মাল ছিল কোথায় রে?
এইসব মাল আপনি শুধু বাজারে ঠেলে ডাক দিবেন,
পানি দিলেন কেন এর ভিতরে?
পানি দিলে সমস্যা।
দিক পানি যাবে না, দিক পানি যাবে।
হ্যাঁ দেন দেন।
দেখেছেন মাছ বডি টডি দেখেছেন?
আর ওই মাছ গেলা কই?
এমনি দিত দিছে না,
ওই মাছ গেলা কই?
ওগুলো বাড়িতে লেগে গেলি নাকি ভাই?
ওই বাড়িতে চলে গেছে।
ওই দেখো ওগুলা বেচতে চলে গেছে আলাদা ভাবে, দেখলা?
খাবে শিয়ানা শিয়ানা
এই যে আর একটা ইচ্ছা যায়।
হ্যাঁ
দিব।
হ্যাঁ
ব্যাগনের কথা ছাড়, 10টা চাইনা দিয়ে তুই আমাকে এক শিয়ালে তখন বুঝাতে পারলাম।
এই বাইলে
বুঝতে ফেল।
ভাই দিয়েছে টাকা, চ পরশু দিনকে যাবো আনতে।
বাইলে তো মেলা বড় বড় আছে বাইলে।
চাবিটা ধরেন তো ভাই,
এমনি ব্যাগ দিতে মানা করছে।
চিংড়ি বেশি তো লেগে দিতে মানা করছি।
চিংড়ি মিংড়ি সব বড় চিংড়ি গেলা কই?
সবই আছে, সবই আছে। আর ভিতর ভেদ দিন দেখলেন না ঠেঙ্গা গলা গলা, শুধু ওই বাইম তিনটেই নিয়েছে ওই।
1100 টাকা করে নিলাম, 1100 করে,
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি A to Z.
কিন্তু দামি দামি মাছ।